সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2700 ফুট উঁচুতে স্থিত alipurduyar জেলার দুর্গম boxa পাহাড়ে ভোট কেন্দ্রে হাঁটা পথে রওনা দিলেন ভোটকর্মীরা। boxa পাহাড়ে 13টি গ্রামে তিনটি মাত্র বুথ রয়েছে। দুর্গম boxa পাহাড়ের আঁকাবাঁকা সরু পথ দিয়ে ইভিএম হাতে পৌঁছে গিয়েছে ভোটকর্মীরা। জানা গিয়েছে, boxa পাহাড়ের ডুকপা জনজাতির বসবাস। আগামীকাল গণতন্ত্রের উৎসবে সামিল হবে boxa পাহাড়ের ডুকপা জনজাতির বাসিন্দারা। দেখুন সেই দৃশ্য।
আগাস না, আগাস না। একটু দাঁড়া। বাঘটা করতে দে। ধর, ধর, ধর। ধরো, ধরো, এখানে, এখানে, এখানে নাও, ধরো। চলো, ইভিএম তবে।
তবে আমরা একটু ওপরে উঠে যাই, জায়গা দিই, চল। একটু ওপরে উঠে যাই, ফাঁকা করি। একটু স্পেস দিই। সৌমদীপ এদিকে চলো, সৌমদীপ এদিকে চলো।
না, আমরা চলে যাবো।
পিছনে, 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 পিছনে।
এইটা আবার মাঝখানে কেন বসছে?
আধা ঘন্টা আগে
একটু, একটু, একটু স্লো করো, স্লো করো।
এ পঙ্কজ, পঙ্কজ, এ অমলদাকে নিয়ে আসিস।
স্যার, এই যে অভিজ্ঞতাটা একটু বলবেন।
এটা একটা নতুন অভিজ্ঞতা যে কালচিনি ব্লকের মধ্যে একটা interior area-তে পড়লাম এবং
যেখানে যাচ্ছেন
পায়ে হেঁটে প্রায় 3 কিলোমিটার রাস্তা।
দুর্গম এলাকা।
প্রথম কি এই অভিজ্ঞতা?
এটা প্রথম আমার অভিজ্ঞতা।
আচ্ছা।
এর আগে অনেক জায়গাতেই ভোট করেছি, সেগুলো সমতলে ছিল, এটা পাহাড়ের উপরে হচ্ছে, তো পায়ে হেঁটে যাচ্ছি।
কতটা উৎসাহ?
উৎসাহ, একটু আনন্দই লাগছে যে একটা নতুন জায়গা, নতুন পরিবেশ।
কত ভোটার রয়েছে? ভোটার কত?
780 ভোটার।
780 ভোটার। এই যে একটা ডুকপা জনজাতি ওখানে পাহাড়ে 2700 ফুট উপরে ভোট নিতে যাচ্ছেন, তারাও সামিল হচ্ছে গণতন্ত্র উৎসবে, কি বলবেন?
সেটা তো এখানকার মানুষগুলো তো আশা রাখি খুব ভালোই হবে, এবং আমার অভিজ্ঞতাতে এই প্রথম একটা দুর্গম area পার হয়ে ভোট নিতে যাচ্ছি, নতুন অভিজ্ঞতা।
আচ্ছা।
সেই নতুন অভিজ্ঞতায় ওখানে আশা রাখি যে কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, বা সবাই সহযোগিতা, এবং এই যে আমাদের যত মাল ম্যাটেরিয়ালসগুলো যে আছে সেগুলো ক্যারিংয়ের যে লোকগুলো রয়েছে তারাই বহন করে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
খুব ভালো লাগছে।
আপনার নাম? আপনার নাম? আপনার শুভ নাম?
হ্যাঁ?
শুভ নাম আপনার?
বুঝলাম।
আপনার নাম?
আমার নাম বঙ্কিমচন্দ্র মণ্ডল।
প্রিসাইডিং।
প্রিসাইডিং।